আমি বিশ্বাস করি এরা শিক্ষার্থী নয়, এরা রাজাকারের সন্তান। এরাই একাত্তরে আমার বাংলার মেহনতি মানুষকে জবাই করেছিল। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা আস্ফালন দেখাচ্ছে, যারা পরিচয় দিচ্ছে যে তারা রাজাকারের সন্তান, তারা রাজাকার, যারা গত 53 বছর ধরে তাদের যে বাপ দাদাদের পরিচয়, রাজাকারের পরিচয়, সেটা তারা মনের মধ্যে লুকিয়ে রেখেছিল, আর সুযোগ পেয়ে সেই পরিচয়টা কি তারা সামনে এনেছে এবং আস্ফালন দেখাচ্ছে যে তারা রাজাকারের সন্তান। আমরা এই রাজাকার পরিচয়ের বিরুদ্ধে, এই রাজাকারের আস্ফালনদের বিরুদ্ধে আজকে আমরা ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আজকে আমাদের একটি কর্মসূচি ছিল। সেই কর্মসূচির অংশ হিসেবে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হলের সামনে একটি মিছিল নিয়ে আমরা যখন যাই, তখন কাপুরুষের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হলের ছাদ থেকে কিছু, আমি বলবো এরা অবশ্যই শিক্ষার্থী নয়, কারণ একজন শিক্ষার্থীর হাতে ইট পাটকেল থাকে না, একজন শিক্ষার্থীর হাতে ধারালো অস্ত্র থাকে না, একজন শিক্ষার্থীর হাতে আগ্নেয়াস্ত্র থাকে না, একজন শিক্ষার্থীর হাতে ককটেল থাকে না। আমাদের উপর ইট, শুধু ইটের বৃষ্টি ফেলা হয়নি, আমাদের উপর শুধু ইট পাটকেলই ছোড়া হয়নি, আমাদেরকে ককটেল মারা হয়েছে, আমাদেরকে গুলি করা হয়েছে, আমাদেরকে দেশীয় ধারালো অস্ত্রশস্ত্র নিয়ে হামলা করেছে। আমি বিশ্বাস করি এরা শিক্ষার্থী নয়, এরা রাজাকারের সন্তান। এরাই একাত্তরে আমার বাংলার মেহনতি মানুষকে জবাই করেছিল এই ধারালো অস্ত্র দিয়ে। এরাই একাত্তরে আমার মা বোনদেরকে পাকিস্তানি হানাদারদের হাতে তুলে দিয়েছিল এবং তারাই আজকে এই যে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে সুযোগ পেয়ে আস্ফালন দেখাচ্ছে এবং তারাই আজকে এই মুক্তিযোদ্ধার সন্তানদেরকে এবং মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির উপর বিনা উস্কানিতে হামলা করছে। এবং আরও একটি বিষয় আপনাদেরকে জানাতে চাই যে আমাদের হামলার ছবিগুলোকে তারা তাদের সোশ্যাল মিডিয়ার বিভিন্ন গ্রুপে তাদের পক্ষের ক্যাজুয়ালিটি হিসেবে প্রচার করছে। তারা প্রচার করতে চায় যে এগুলো তাদের আহত, কিন্তু আমি এর বিরুদ্ধে ধিক্কার জানাতে চাই। আমি দেখেছি যে আমার ছবি প্রচার করছে তারা। আমি ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সামাজিক যোগাযোগ মাধ্যম বিষয়ক উপসম্পাদক, আমার ছবি দিয়েও তারা গুজব ছড়াচ্ছে যে তারা আহত। এটা সম্পূর্ণ ভুল। তারা বরঞ্চ আমাদের উপর হামলা করছে। এই জামাত শিবির রাজাকার, এই ছাত্রদল, এই স্বাধীনতা বিরোধী, এদের বিষ দাঁত উপড়ে ফেলার আগ পর্যন্ত আমি মনে করি না এখনও আমাদের ঘরে ফিরে যাওয়ার সময় এসেছে। দেখুন, আপনি যদি আমাদের আরও যে আহত নেতাকর্মী আছে, এখানে আরও 2-3 জন আছে এবং কয়েকজন হসপিটালে গিয়েছে, কয়েকজন বাসায় গিয়েছে, কয়েকজন হলে গিয়েছে। আপনি খোঁজ নিলেই জানতে পারবেন যে আমাদের নেতাকর্মীরা আহত হয়েছে। এবং আজকে বিজয় একাত্তর হলে সর্বপ্রথম আপনি দেখবেন প্রত্যেকটি মিডিয়া এসেছে, বিজয় একাত্তর হলে সর্বপ্রথমে আন্দোলনের নামে যে সকল সন্ত্রাসীরা মাঠে নেমেছে তারা কিন্তু সর্বপ্রথম হামলা শুরু করে এবং তারাই সংঘবদ্ধভাবে সব জায়গায় উস্কানি দিচ্ছে এবং হামলা চালাচ্ছে। এবং আমার উপর আমি দেখেছি যে 2-3 জায়গা থেকে আমার উপরেই হামলা করছে, মানে তাদের হিট লিস্টেই ছিলাম আমি, যে আমাকে টার্গেট করেই তারা মেরেছে, আমাকে তারা চিনতে পেরেছে যে আমি ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির।